এই পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি মাধবপুর ট্রাভেল এজেন্সির পক্ষে কাউসার হামিদকে, তিনি তার অভিজ্ঞতার আলোকে আলোচনা করার জন্য।
MTC Madhabpur tourism club, যেটা আমি নিজেও ফলো করে থাকি, পাশাপাশি অন্যান্য ট্যুরিজম গ্রুপ এবং।
আসসালামু আলাইকুম, আমি কায়সার হামিদ, মাধবপুর ট্যুরিজম ক্লাব। হবিগঞ্জে কিছু ট্যুর গ্রুপ আছে যেগুলো আপনাদের এই ভ্রমণটাকে সহজ সরল করে দিছে। গ্রুপ ট্যুর করার একটা নিরাপত্তাও আছে। সেটা হলো স্যার, আপনার ফ্যামিলি সব ভ্রমণ করলে একটা সেফটি পাবেন, যেখানে আপনি এক এলাকার 40 জন লোক ভাই বেড়াদার থাকবে, আপনার নিরাপত্তা থাকবে। আর সাপচুরি বিষয়ে একটা স্যারের প্রতি আমার একটা আবদার থাকবে। স্যার, এই কয়েকদিন আগে সাপ ছাড়া হয়েছে, বিষাক্ত সাপ, এটা আবার ফেসবুকে দেওয়া হয়েছে। আপনি 100 টাকা টিকিট দিচ্ছেন, আবার সাপের গাড়িও আমাদেরকে যাইতে দিচ্ছেন। এগুলি যদি স্যার সাপ যদি আপনি এটাকে প্রাণী উদ্যানই করে থাকেন তাহলে পাবলিকদেরকে না যাওয়াটাই ভালো। আর যদি আমাদেরকে 100 টাকাতে ঢুকতে দেন, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। বিষাক্ত সাপ উন্মুক্ত করে দিবেন, এটা ফেসবুকে ছাড়বেন, আমরা কিভাবে ট্যুরিজম আগাবো আপনার এখানে? কিভাবে লোক বলে যেখানে দূর বেটা ওইখানে বেটা মানুষ সাপ আছে, কে যাইব? তো ওইসব জিনিস স্যার একটু দেখতে হবে। আর স্থানীয় যারা হবিগঞ্জ জেলাবাসী আছে, আমরা যারা লোকাল আশেপাশে, আমরাও যদি 100 টাকা দিয়ে আমাদেরও গাড়ি একটা চাপ পড়ে। যদি যেমন আমরা যদি খুলনা যাই সুন্দরবনে ঘুরতে, আমাদের গায়ে লাগে না 100 টাকা এন্ট্রি ফিস দিতে, কারণ আমরা সিলেট থেকে আসছি দেবই। কিন্তু আমরা লোকাল যারা আছে, আমাদের যদি ওই প্রবেশন ফি যারা স্থানীয় হবিগঞ্জে আছে, আমরা যদি ভোটার আইডি কার্ড শো করি, আমাদের যাতে একটু ন্যূনতম অ্যামাউন্টটা কমায়। কারণ আমরা তো ছেলে ফেলে অনেকে পারে না, প্রশান্তি সপ্তাহে একদিন একটু সাতছড়ি যায় ঘুরতে, এটা যাতে 100 টাকা করে যদি থাকে স্যার, এটা ব্যয়বহুল আমাদের জন্য, এটা একটু বিবেচনা রাখবেন স্যার। এটাই স্যার, ধন্যবাদ স্যার আমি আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। আর আমাদের এসবিকে অর্থাৎ হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জের আমাদের 11টা ট্যুর গ্রুপ আছে, যেগুলো আমরা টোটাল আমরা ট্যুর মনিটর করে থাকি বাংলাদেশে। আর আমরা এবার স্যার 2025 সালে হবিগঞ্জ জেলা জাতীয় পুরস্কার প্রাপ্ত, হয়তো স্যার এগুলি হাইলাইট হবে আপনাদের কাছে। আমরা হবিগঞ্জ জেলায় আমরা শ্রেষ্ঠত্ব পুরস্কার পাইছি বাংলাদেশ ট্যুর অর্গানাইজার অ্যাসোসিয়েশনের থেকে। ধন্যবাদ স্যার আমাদের কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।